সদস্য আলহাজ বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম, মঞ্চে উপস্থিত মিরপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই মালিহাদ ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর আদর্শের সৈনিকবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর পৌর শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, একটি মেসেজ আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি আপনাদের একটা মেসেজ দেবেন। সেই মেসেজ সুদৃঢ় সুদৃঢ় ঐক্যর মধ্য দিয়েই রুখতে হবে সকল ষড়যন্ত্র। সংগ্রামী বন্ধুগণ, সামনে বিএনপির কঠিন চ্যালেঞ্জ, এই কঠিন চ্যালেঞ্জকে রুখতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতার হয়ে বিএনপিকে শক্তিশালী করবো, এমন শক্তিশালী করবো, ইস্পাতের মতো কঠিন শক্তিশালী করবো, যে শক্তিশালী মধ্য দিয়ে সামনে সংসদ নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের মাঝে যিনি আসবেন ওনাকে আমরা বিপুল ভোট দিয়ে, বিপুল পরিমাণে ভোট দিয়ে সংসদ সদস্য বানিয়ে মিরপুর ভেড়ামারার প্রতিনিধিত্ব করবো, এই আশা আমার ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। শুভেচ্ছা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র।